আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। মাইক্রোসফট excel আরেকটি নতুন পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব যে আমাদের বাম পাশের সেলে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোকে আমরা ইন ওয়ার্ডে কনভার্ট করব একটা কাস্টমাইজ ফর্মুলা ইউজ করে। তো প্রথমে আমাদের এই ফর্মুলাটাকে নিয়ে আসতে হবে, কারণ আমরা এখানে যদি লিখি NumtoWord, এটা কিন্তু আসে না, অর্থাৎ এখানে এই ফর্মুলাটা এখানে নেই, এটা আমাদের ফর্মুলাটা তৈরি করে নিতে হবে। তো এটা করার জন্য আমরা প্রথমে ফাইল থেকে আমাদের এখানে যদি রিবন বারের মধ্যে ডেভেলপার অপশনটা যদি না থাকে তাহলে আমরা ফাইল থেকে নিচে যাব, অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। অপশন থেকে আমরা এই যে কাস্টমাইজ রিবন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের ডান পাশে যেটা আছে বক্স, এই বক্স থেকে এই যে এখানে লেখা আছে ডেভেলপার, এটাতে আমরা ক্লিক করব। করে আমরা যদি ওকে তে ক্লিক করি তাহলে আমরা এখানে আমাদের এই যে ডেভেলপার যে অপশনটা সেটা এখানে চলে আসবে। এখন আমরা করব কি, এখন আমরা এখান থেকে ডেভেলপারে ক্লিক করব। ক্লিক করে বাম পাশে যে ভিজুয়াল Basic আছে এটার মধ্যে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের এখানে। তো আমরা এখান থেকে Insert এ ক্লিক করব। Insert থেকে মডিউল আছে, মডিউলে আমরা এখানে ক্লিক করব। তাহলে এরকম একটা বক্স আসবে। আমাদের এখন একটা কোড নিতে হবে। তো এই কোডটা আমরা এখন এটা একটা কোড নেব। আমার এখানে কোডটা আমি রাখছি, এই কোডটা আমি কপি করে নিলাম। কন্ট্রোল এ দিয়ে পুরোটা সিলেক্ট করে নিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। করে আবার আমি আমার সেই শিটে চলে গেলাম। আমরা জাস্ট এখানে এটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। দিয়ে যদি আমরা এটা সেভ দেই, দিয়ে ওকেতে ক্লিক করলাম। এখন আমরা এটা কেটে দেব। কেটে দিয়ে আমরা যদি এখান থেকে এখন এই ফর্মুলাটা ইউজ করি, ইকুয়াল নাম টু, এই যে NumtoWord, এই ফর্মুলাটা এতক্ষণ ছিল না, আমরা এই ফর্মুলাটা এখানে এই আমাদের excel শিটের মধ্যে যোগ করেছি। তো আমরা এটাতে ডাবল ক্লিক করি, তারপর এখানে আমরা দেবো এই সেলের নাম্বারটা দিয়ে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে যদি এন্টার প্রেস করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের বাম পাশে যে নিউমেরিক ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো ইন ওয়ার্ডে ডান পাশে সেলে আমরা কনভার্ট করতে পারছি অটোমেটিক্যালি। এখন যদি পুরোটা সিলেক্ট করে নিয়ে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দেই তাহলে আমাদের সবগুলো আসবে। এবং আমরা যদি এটা চেঞ্জ করি, যেটা চেঞ্জ করি না কেন আমাদের এটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। তো আমাদের এটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে আমরা এই ফাইলটা যদি আবার পরবর্তীতে ইউজ করতে চাই তাহলে অবশ্যই আমাদের এটা অন্য একটা ফরম্যাটে সেভ করতে হবে। তো এটা করার জন্য আমি যদি সেভ এখান থেকে আমরা এখান থেকে সেভ অ্যাসে ক্লিক করব। হ্যাঁ, এখান থেকে আমরা পিসি থেকে যে কোনো একটা ফোল্ডারে আমরা সেভ করি। তো আমি এটা ডেস্কটপে দিচ্ছি। তো আমাদের এই যে এক্সটেনশনটা আছে, এই এক্সটেনশনটা চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ ফাইল যে টাইপ আছে এই টাইপটা চেঞ্জ করে দিয়ে আমাদের এখান থেকে দিতে হবে excel ম্যাক্রো ইনেবলড ওয়ার্কবুক। এটাতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে আমাদের এটা সেভ করে দিতে হবে। তাহলে এই ফাইলটা আমরা পরবর্তীতে আবার এইভাবে ব্যবহার করতে পারবো। আর যদি আমরা শুধু excel ফাইলে যদি অর্থাৎ আমাদের এই যে বর্তমান যে ফাইল XLSM যে ইয়াটা ফাইল টাইপটা আছে, এই যদি ফাইলে আমরা সেভ করি তাহলে কিন্তু এটা পরবর্তীতে কাজ করবে না। তো এই ভিডিও ডেসক্রিপশনে আমি যে কোডটা আছে এই কোডের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এই কোডের লিঙ্কটা পাবেন। তো ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেল সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই জানাবেন, দয়া করে কমেন্টস করবেন। সকলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।